আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে। আমরা আজকেও বরাবরের মতো সূরাতু আলে ইমরান থেকে সংক্ষিপ্ত তাফসির পেশ করব। আজকে ৫০ এবং ৫১ নম্বর আয়াত থেকে আমরা তাফসির পেশ করব। আপনারা জানেন সূরাতু আলে ইমরান একটি মাদানী সূরা, যাতে অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচিত হয়েছে। আজকেও আগের আয়াতের ধারাবাহিকতায় কিছু সুন্দর আলোচনা রয়েছে। আমরা আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা তাহলে আল্লাহর তৌফিক কামনা করে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ومصدقا لما بين يدي من التوراة ولأحل لكم بعض الذي حرم عليكم وجئتكم بآية من ربكم فاتقوا الله وأطيعون إن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم। প্রিয় দর্শক, আমরা শুরুতেই শব্দার্থ এবং সরল বাঙ্গানুবাদ পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অমুসাদ্দিকান, আই ওয়া আন্নী বুইসতু মুসাদ্দিকান। এখানে ওয়া আন্নী বুইসতু মুসাদ্দিকান এটা উজ্জ্বল রয়েছে, যেমনটি আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আন্নী কাদ জিতুকুম, এই যে আন্নী কাদ জিতুকুমের উপর এটা মাতুফ, তাহলে এর অর্থ হলো ওয়া আন্নী বুইসতু, আর নিশ্চয়ই আমাকে প্রেরণ করা হয়েছে মুসাদ্দিকান, সত্য প্রতিপন্নকারী রূপে, সত্যায়নকারী রূপে, এটাও আমরা বলতে পারি। লিমা বাইনা ইয়াদাইয়া, ওই জিনিসগুলোর অথবা ওই কিতাবগুলোর যেগুলো আমার সামনে রয়েছে, মিনাত তাওরাত, সেগুলো হলো তাওরাত। মিন এখানে বায়ানিয়া, তাওরাত, মিনাত তাওরাত, অর্থাৎ আগের যে বিষয়গুলো আমার সামনে রয়েছে সেটাকে বর্ণনা করছে। ওয়ালে ওহিল্লা, এবং এই জন্য যে যেন আমি হালাল করে দেই, জায়েজ করে দেই, লাকুম তোমাদের জন্য, বাদা কিছু, আল্লাযী সেই সব জিনিসের, হুররিমা যা হারাম করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, যা তোমাদের উপর হারাম করা হয়েছে, ওয়াজিতুকুম এবং আমি তোমাদের কাছে এসেছি বিআয়াতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে আয়াত নিয়ে, তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন। বিআয়াতিন মানে নিদর্শন, নিদর্শন নিয়ে, মিন পক্ষ থেকে, রব্বিকুম তোমাদের রব, তাহলে তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে। ফাত্তাকুল্লাহ, ফাত্তাকু অতএব ভয় করো, আল্লাহ আল্লাহকে, ওয়া আতিউন এবং আমাকে অনুসরণ করো। ওয়া মানে এবং, আতিউ তোমরা অনুসরণ করো, নি মানে আমাকে, ওয়া আতিউন। ইন্নাল্লাহা, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, রব্বি আমার রব, ওয়া রব্বুকুম এবং তোমাদের রব, ফা'বুদুহু অতএব তোমরা তাঁর ইবাদত করো। ফা'বুদু তোমরা ইবাদত করো, হু তাঁর, তার মানে আল্লাহর, হাযা এটা, সিরাতুন পথ, মুস্তাকিম সরল, এটা সরল পথ, এটা সঠিক পথ। এ হচ্ছে আয়াতগুলোর শব্দসমূহের শাব্দিক তরজমা। আমরা এবারে সরল বাংলানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং ঈসা আরও বলছে যে আমাকে সত্যায়নকারী রূপে প্রেরণ করা হয়েছে আমার সামনে যে তাওরাত গ্রন্থ রয়েছে তার, এবং যেন আমি তোমাদের উপর যা কিছু হারাম করা হয়েছে তার কিয়দাংশ হালাল করে দেই, অনুমোদন করে দেই। আর আমি তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদের রব, অতএব তোমরা তাঁর ইবাদত করো। এটা সহজ সরল পথ। খুবই চমৎকার দুটো আয়াত এবং তার তরজমা আমরা শুনলাম। প্রিয় দর্শক, আমরা আগের আয়াতটিতে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে যে মুজিজাটা দিয়েছিলেন, কারণ তিনি তো নবী রাসূলকে এভাবেই মুজিজা দেন, সেগুলো তুলে ধরে প্রমাণ করলেন যে এগুলো মুজিজা, এগুলো আল্লাহর অনুমতিক্রমেই হয়েছে। অতএব ঈসা তিনি রব নন, ইলাহ নন। আর এখানে তারই ধারাবাহিকতায় বলা হচ্ছে ঈসা আলাইহিস সালাম যেমনটি আগে ঘোষণা করেছেন, এখানেও ঘোষণা করছেন তিনি তার পূর্ববর্তী যে গ্রন্থ আত-তাওরাত তার সত্যায়নকারী।
এমনটা নয় যে আগের শরীয়ত বাতিল হয়ে গেছে ফলে তিনি আগের শরীয়তকে কোনো পাত্তা দিচ্ছেন না, বরং তিনি আগের শরীয়তের প্রতি সম্মান রক্ষা করে এবং তার সত্যায়ন করে এখানে ঘোষণা দিচ্ছেন। কারণ আগের শরীয়ত, আগের কিতাবেরা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, অতএব তাকে অশ্রদ্ধা করার কোনো কারণ নেই। কিন্তু যে আল্লাহ আগের শরীয়ত দিলেন তিনি তো আবার নতুন শরীয়ত দেন। ফলে এখানে ঈসা আলাইহিস সালাম তিনি সকলকে উদ্দেশ্য করে বলছেন আল্লাহকে ভয় যেন তারা করে, আর তারা যেন বিশেষ করে তার যুগের মানুষ যারা তার উম্মা বলে বিবেচিত বনি ইসরাইল, তারা যেন তার আনুগত্য করে এবং তারা যেন সরল সঠিক পথে নিজেরা পরিচালিত হয় এবং আল্লাহর ইবাদত করে। তো এ হচ্ছে আসলে আগের আয়াতের সাথে এর যে মুনাসাবাত, প্রাসঙ্গিকতা, সেটার একটা চিত্র, পাশাপাশি আয়াত দুটোর মূল বক্তব্য। আমরা এবার সংক্ষিপ্ত তাফসিরের দিকে যাব। প্রিয় দর্শক, আয়াতটিতে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মুসাদ্দিকান, অর্থাৎ ওয়া ইন্নী বুইসতু মুসাদ্দিকান, যেটা আজকে শুরুতে আমরা বলেছি, অর্থাৎ আমি প্রেরিত হয়েছি সত্যায়নকারী রূপে লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার সামনে যে তাওরাত আছে তার। তাওরাত আল্লাহর কিতাব যা মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল এবং সকল নবীর জন্য এটাই সঙ্গত যা আল্লাহ তাদেরকে নির্দেশ দিয়েছেন, কারণ আল্লাহর সকল কিতাব তো আল্লাহই পাঠিয়েছেন, তাই না? ফলে আল্লাহর এই কিতাবগুলোর সত্যায়ন যেন সকল নবী করেন। পূর্বের কিতাবগুলো, পূর্বের শরীয়তগুলো যে আল্লাহর কাছ থেকে এসেছে, সেই সত্যায়ন এবং অ্যাটাস্টেশন আল্লাহ করার জন্য নবীদের নির্দেশ দিয়েছেন, ফলে তারা সেটা করেছেন। আর এটাই সঙ্গত। আল্লাহর প্রেরিত সকল নবী রাসূলকে বিশ্বাস করা এবং তাদের উপর নাযিলকৃত কিতাবগুলোকে সার্টিফাই করা, এটা তাওহীদের দাবি, দ্বীনের দাবি। আবার এটাও দ্বীনের দাবি যে যখন যে নবী সর্বশেষ নবী হিসাবে আগমন করেছেন, দুনিয়াতে তার নির্দেশই চলবে। তিনি যে কওমের কাছে এসেছেন সেটা তাদের জন্য প্রযোজ্য। আর তিনি যদি গোটা মানব জাতির জন্য এসে থাকেন, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে হয়েছে, তাহলে পূর্বের নবী রাসূলদের প্রতি আমরা ঈমান আনব, তবে মানব শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পূর্বের কিতাবগুলোর প্রতি আমরা আস্থা এবং বিশ্বাস পোষণ করব, তবে মানব শুধু আল কোরআনকে। সবটাই আল্লাহর পক্ষ থেকে এসছে, কিন্তু আল্লাহ আল কোরআনকেই সর্বশেষ গ্রন্থ হিসাবে তিনি নির্ধারণ করেছেন। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি ঈসা আলাইহিস সালামের শরীয়তটাই তার যুগে সর্বশেষ আল্লাহর বিধান হিসাবে প্রযোজ্য ছিল। তো এখানে যেটা সত্যায়নের পাশাপাশি ঈসা আলাইহিস সালাম ঘোষণা করেছেন সেটা হলো ওয়ালি উহিল্লা লাকুম বা'দাল্লাযী হুররিমা আলাইকুম। তিনি তার জাতির লোকদেরকে বলছেন, আগে হে বনি ইসরায়েল, তোমাদের উপর যা কিছু হারাম ছিল তার কিছু কিন্তু আমরা হালাল করে দিচ্ছি। আমরা জানি বনি ইসরায়েলের নানা ধরনের নানাবিধ কার্যকলাপের কারণে আল্লাহ তাআলা তাদের উপর একের পর এক কঠোরতা আরোপ করেছেন, আর ঈসা আলাইহিস সালাম আসার পরে সেই কঠোরতার বেশ কিছু সহজ করে দিয়েছেন। তো এখানে যেটা লক্ষণীয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহীপ্রাপ্ত হয়ে তিনি নিজেই হালাল ঘোষণা করলেন। তাহলে এখানে নবীদের একটা পাওয়ার বোঝা গেল। এই এম্পাওয়ারমেন্টটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে তিনি ঘোষক, যেহেতু তিনি রাসূল, তিনি বার্তাবাহক, যেহেতু তিনি নবী। তাহলে নবী ও রাসূল হওয়ার কারণে তিনি আল্লাহ যা হালাল করেন তা তিনি ঘোষণা করেন, আল্লাহ যা হারাম করেন তাও তিনি ঘোষণা করেন। ফলে তিনি এভাবেও বলতে পারেন যে আমি হালাল করে দিলাম, আমি হারাম করে দিলাম, অর্থাৎ আমি হালাল বলে ঘোষণা করছি, হারাম বলে ঘোষণা করছি। বলে ওহিল্লা বা'দাল্লাযী হুররিমা আলাইকুম থেকে সেটাই বোঝা যায়। এরপর তিনি বলছেন যে ওয়াজিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আয়াত নিয়ে এসেছি, নিদর্শন নিয়ে এসেছি। তাহলে আল্লাহকে তিনি এখানে সুপ্রিম পাওয়ার হিসাবে দেখাচ্ছেন, তার রুবুবিয়তের স্বীকৃতি দিচ্ছেন, এবং তিনি কি বলছেন? ওয়াজিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। অডিয়েন্সকে তিনি বলছেন, জনতাকে তিনি জানাচ্ছেন। তাহলে রুবুবিয়তের একটা স্বীকৃতিও দিচ্ছেন এবং নিদর্শনটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া সেই স্বীকৃতি তিনি দিচ্ছেন। যেহেতু এসব কিছু নিদর্শন, যেটা আমরা আগের আয়াতে, আগের পর্বে আলোচনা করেছিলাম যে তিনি জন্মান্ধকে দৃষ্টিদান করতেন, তিনি কুষ্ঠরোগীকে সুস্থ করতে পারতেন, তিনি মৃতকে জীবিত করতেন, এবং তিনি পাখির আকৃতিতে মাটি থেকে একটা মাটির পাখি বানিয়ে সেটার মধ্যে ফুঁক দিয়ে সেটাকে উড়িয়ে দিতে পারতেন। এই যে আল্লাহর পক্ষ থেকে নিদর্শনগুলো, এগুলো তিনি নিজের থেকে আনেন নাই, কার কাছ থেকে এনেছেন? রবের কাছ থেকে, সেটাই তিনি বলেছেন। এবং সেই কারণে, ওটাকেই কারণ হিসেবে দেখিয়ে, এটা একটা লজিক্যাল ইন্টেলেকচুয়াল ব্যাপার, যে সেই কারণে তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার এতাআত করো। এখানে খুব লক্ষণীয় ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তাকওয়াটা খাস, তাকওয়াটা কানেক্টেড হবে শুধু আল্লাহর সাথে, তাহলে এটা হবে তাকওয়াল্লাহ।
তাহলে আমি যে তাকওয়া অবলম্বন করব, এই তাকওয়াটা পাবেন, তাকওয়াটার অধিকারী হচ্ছেন আল্লাহ। এজন্য আপনি আল কোরআনের সব জায়গায় দেখবেন, সব জায়গায় ইত্তাকুল্লাহ বলা হচ্ছে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তারপরে ইত্তাকুল্লাহ বলা হচ্ছে, এখানে যেমন ফাত্তাকুল্লাহ বলা হচ্ছে। তাহলে তাকওয়া এটা আল্লাহর সাথে খাস। অতএব আপনি বলতে পারেন না আপনি নবীর তাকওয়া অবলম্বন করুন, আপনি ইমামের তাকওয়া অবলম্বন করুন, আপনি ভালো লোকের তাকওয়া অবলম্বন করুন, সেটা নয়। এবং এরপরে বলছেন ও আতিউন, আর আমার আনুগত্য করো। তাহলে তাআতটা এটা সবার হতে পারে। তাহলে তাআতটা একটা ব্যাপক শব্দ, যেটা আল্লাহর ক্ষেত্রেও হতে পারে, আল্লাহর বান্দার ক্ষেত্রেও হতে পারে, নবী রাসূলের ক্ষেত্রে হতে পারে, উলামার ক্ষেত্রেও হতে পারে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এতাআতটা যে কারো হতে পারে, শর্ত সাপেক্ষে যে এটা কোরআন সুন্নাহ ভিত্তিক হবে, কিন্তু তাকওয়া হবে শুধু আল্লাহর সাথে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কথা পরবর্তী আয়াতে, যেটি 51 নম্বর আয়াত, সেখানে বলছেন ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম, আল্লাহ নিশ্চয়ই আমার রব তোমাদের রব। দেখেন ঈসা আলাইহিস সালাম শুরুতেই স্বীকৃতি দিচ্ছেন, নিজের কথা বলছেন, নিজের সাথে রবকে কানেক্ট করছেন, আমার রব, ওয়া রাব্বুকুম এবং তোমাদের রব, ফা'বুদুহু, অতএব তোমরা তার ইবাদত করো। তাহলে এখানে তিনি রুবুবিয়তের স্বীকৃতি দিয়ে উলুহিয়াত বা ইবাদতকে শিরোধার্য করে দিচ্ছেন, এবং তিনি আল্লাহকে আগে নিজের রব হিসাবে বলছেন, তারপরে অন্যদের রব হিসাবে বলছেন। তাহলে তিনি কতটা সাবমিসিভ বান্দা ছিলেন, আল্লাহর কতটা অনুগত রাসূল ছিলেন, সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। এবং আল্লাহর রুবুবিয়তের স্বীকৃতি দিয়ে তার উবুদিয়াতকে মেনে নেওয়া এবং তার ইবাদতকে পরিপালন করা, এটাই হচ্ছে সিরাত মুস্তাকিম। সেই জন্য তিনি বললেন হাযা সিরাতুম মুস্তাকিম, আর এটাই হলো সরল সঠিক পথ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার, সুললিত এবং একটা মমতাময় অ্যাপ্রোচে কোরআন এখানে কথা বলছে। এবং কোরআন ঈসা আলাইহিস সালামের ঘটনাগুলো, তার বক্তব্যগুলো তুলে ধরেছে আমাদের সামনে, যেন আমরা এ থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করি। তাহলে আজকের এই আলোচনা থেকে আসুন আমরা শিক্ষাগুলো একটা একটা করে বলে নেই, যাতে করে আমরা এগুলো মানতে পারি এবং এগুলো থেকে জীবনকে আলোকিত করতে পারি। এক নম্বর শিক্ষা হচ্ছে ঈসা আলাইহিস সালাম তার পূর্ববর্তী সকল নবী এবং তাদের কিতাবকে সত্যায়ন করেছেন। দ্বিতীয় শিক্ষা হলো তিনি তাওরাতকেও স্বীকৃতি দিয়েছেন।
যে এটা আল্লাহর কিতাব। তৃতীয় শিক্ষা হলো তিনি মুসা আলাইহিস সালামের সময় বনি ইসরাইলের উপর যে কঠোরতা আরোপ করা ছিল, আল্লাহর নির্দেশে সে কঠোরতাকে অনেকাংশে সহজ করে দিয়েছেন এবং অনেক হারামকে হালাল করে দিয়েছেন। চতুর্থ শিক্ষা হলো হালাল হারাম এটা আল্লাহরই একমাত্র অধিকার, নবী রাসূলরা সেগুলোর ঘোষক মাত্র। পঞ্চম শিক্ষা হচ্ছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বহু নিদর্শন প্রাপ্ত হয়েছেন এবং সেগুলো জাতির সামনে উপস্থাপন করেছেন। ষষ্ঠ শিক্ষা হলো আল্লাহর নিদর্শনগুলো দেখার পর আমাদের সবার উপর ওয়াজিব হয়ে যায় আল্লাহকে ভয় করা, তার তাকওয়া অবলম্বন করা। প্রিয় দর্শক, দেখুন, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম ঈসা আলাইহিস সালামের কাহিনী এবং তার বক্তব্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্ধৃতিগুলো দিয়েছেন সেগুলো, কিন্তু এই দুটো আয়াতের মধ্যে কি চমৎকারভাবে আমাদের জন্য কতগুলো শিক্ষা বের হয়ে গেল। আসুন না এই শিক্ষাগুলো দিয়ে আমরা আমাদের জীবনটাকে সাজিয়ে নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.